আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আসছে সুরমা নদীতে পানি কি পরিমাণ বৃদ্ধি পেল এটা দেখতে। চলুন দেখা যাক। আসলে আগে থেকে পানি অনেকটাই বাড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা, পুরো নদী ভরে গেছে। আগে পানি খুবই নিচে আসলো, অনেকবার বেশি ভরে গেছে। আসলে দেখো, পানি অনেক বাড়ি গেছে আগে থেকেই, পুরো নদী, আস্তা নদী ভরি গেছে দেখো। অইলো গিয়া সিলেট সুরমা নদী, নয়াপোল। দেখা, পানি বাড়ি গেছে আগে থেকে অনেক বেশি। আস্তা নদী ভরি গেছে। এগুলো সিলেট সুরমা নদী, নয়াপোল নিচে একটা।